লোকসভা নির্বাচনে প্রচার ঘিরে মঙ্গলবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহারের দিনহাটা। কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর সংঘর্ষে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে মাথা ফাটে এসডিপিওর। মঙ্গলবার রাতে সেই ঘটনার বিস্তারিত রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে দিনহাটা যাচ্ছেন রাজ্যপাল। এদিকে ঘটনার প্রতিবাদে বুধবার সকাল 6টা থেকে 24 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে তৃণমূল। চলবে বৃহস্পতিবার সকাল 6টা পর্যন্ত। যার জেরে এদিন বৃষ্টি ভেজা দিনহাটায় সকাল থেকে শুনশান রাস্তাঘাট, বন্ধ হয়েছে দোকানপাট, খুব কম মানুষজন রাস্তায় বেরিয়েছেন, যানবাহন প্রায় চলছে না বললেই চলে। মঙ্গলবারের ঘটনায় উত্তাল হয়ে ওঠে দিনহাটা শহর। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রণক্ষেত্রে পরিবেশ তৈরি হয়। এই ঘটনার পর মঙ্গলবার রাস্তা অবরোধ করে বিজেপি, পাল্টা বুধবার বন্ধ ডাকে তৃণমূল। এদিকে হাতাহাতির ঘটনায় 45 জন বিজেপি নেতা কর্মীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে তৃণমূল। প্রতিবাদে এদিন এসপি অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছে বিজেপি। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে সানি রায়। সানি, আজকের সেখানকার পরিস্থিতিটা ঠিক কি? তৃণমূল তো বন্ধের ডাক দিয়েছে।
একেবারে গোপা, দেখো তোমাকে যে বিষয়টা জানিয়ে রাখবো যে যখন গোটা উত্তরবঙ্গে জুড়ে যখন রাজনৈতিক একটা পারদ জমে গিয়েছে, একেবারে ভোট প্রচারে নেমে গিয়েছে, পাশের জেলা আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে যখন বৃষ্টিকে উপেক্ষা করেই দুই দলের যে প্রার্থী রয়েছেন তারা ভোট প্রচার করছেন, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আজকে কোচবিহারে একেবারে বলা চলে যে থমথমে পরিবেশ। গতকালের ঘটনার পর থেকেই কিন্তু 24 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং যার জেরে কিন্তু গোটা দিনহাটা সেই সকাল 6টা থেকে একেবারে থমথমে রয়েছে। কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে রাজ্য পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে এবং সকাল থেকেই যানবাহন যেমন বন্ধ রয়েছে, পাশাপাশি দোকানপাটও বন্ধ রয়েছে। এবং এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, গতকালের এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে কোচবিহারের কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় 45 জন বিজেপি কর্মীর নামে এবং তাদের সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ কিন্তু কোতোয়ালি থানা ঘেরাও কর্মসূচি নিয়েছে বিজেপি। ইতিমধ্যেই যেমনটা দেখা যাচ্ছে কোচবিহারের যে কোতোয়ালি থানা, সেখানে কিন্তু এসপি অফিসের সামনে পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং এর পাশাপাশি কিছুক্ষণ আগেই যেমনটা আমাদের কাছে খবর রয়েছে যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু সরজমিনে গোটা ঘটনা তদন্তে সে দিনহাটায় আসতে চলেছেন। এবং এর পাশাপাশি কিছুক্ষণ আগে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি কিন্তু একটি ফেসবুকে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি দাবি করছেন যে বিজেপির তরফে বলা হয়েছে জন্মদিনের উপহার কেমন লাগলো, এরপরে আসলে আপনারা ভেবে চিন্তে আসবেন। ও সেই পোস্ট ঘিরেই কিন্তু তিনি কিন্তু পরিষ্কার সাংবাদিক সম্মেলন করে প্রত্যেককে জানিয়ে দিয়েছেন যে গতকালের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু বিজেপি পূর্ব পরিকল্পিত করে এই ঘটনা ঘটেছে এবং সেটা তিনি দাবি করছেন। পাশাপাশি পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে কোচবিহার জেলা বিজেপি নেতৃত্ব, তারাও কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে। এবং কার্যত তোমাকে বলে রাখবো যে গোটা ঘটনা, এই ঘটনা কিন্তু ইতিমধ্যেই গতকাল থেকে গোটা এলাকায় একটা যেমন আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করে দিয়েছে এবং রাজনৈতিক মহলের যে দাবি যে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের নাম ঘোষণা হওয়ার পরে কিন্তু তিনি সেভাবে ভোট প্রচারে আসেননি। আর তৃণমূল অনেকটাই এগিয়ে ছিল ভোট প্রচারের ক্ষেত্রে, সে জায়গায় গতকালের এই ঘটনায় কিন্তু বাড়তি একটা অক্সিজেন যোগাবে বিজেপির কাছে, সেটা কিন্তু বলা হচ্ছে। তার পাশাপাশি গোটা ঘটনায় ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে রাজ্য পুলিশের একাধিক যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু সেখানে মোতায়েন রয়েছে। এবং গতকালের ঘটনায় দিনহাটা থানার এসডিপিও ধীমান মিত্র তিনি কিন্তু সেখানে কিন্তু জখম হন এবং যার পরেই কিন্তু আজ সকাল থেকে গোটা এলাকায় আরো বাড়তি পুলিশের নজরদারি কিন্তু সেখানে রয়েছে। গোপা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সানি রায়। সানি যেমনটা বলছিল, লোকসভা নির্বাচনের প্রচার ঘিরে মঙ্গলবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহারের দিনহাটা। কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর সংঘর্ষে উত্তেজনা আরও ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে মাথা ফাটে এসডিপিওর। মঙ্গলবার রাতে সেই ঘটনার বিস্তারিত রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার রাজ্যপাল দিনহাটা যাবেন, সেখানে গিয়ে তিনি সরেজমিনে ব্যাপার খতিয়ে দেখবেন। এদিকে ঘটনার প্রতিবাদে বুধবার সকাল 6টা থেকে 24 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে।